আমি আজকের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শহীদ জিয়া প্রজন্ম দলের পক্ষ থেকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করেছি এবং আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে তাকে আমরা শ্রদ্ধা ফুলের শুভেচ্ছা নিবেদন করেছি এবং আমরা তার প্রতি শ্রদ্ধা জানানোর পরে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কথা বলার জন্য। আমি ধন্যবাদ জানাই সাংবাদিক ভাইদের, আপনারা যে আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন। আমি মামুন খান, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক, সদ্য সাবেক ও শহীদ জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা বিভিন্ন প্রোগ্রাম হাতে নিয়েছি। প্রথম প্রহরে আমরা শহীদ মিনারে বীর শহীদদের শ্রদ্ধা নিবেদন করেছি এবং আমরা তারপরেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুল শ্রদ্ধা নিবেদন করার জন্য এসেছি। আমরা একত্রিত হয়েছি। আমাদের সাথে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ঢাকা ঢাকা মহানগর দক্ষিণ শহীদ জিয়া প্রজন্ম দল, ঢাকা মহানগর দক্ষিণ অধীনস্থ কেরানীগঞ্জ মডেল থানা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়া প্রজন্ম দল, মানিকগঞ্জ জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী শহীদ বৃন্দরা আমাদের সাথে আজকের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য এসেছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আন্তর্জাতিক মাতৃভাষার জন্য আমাদের তিরিশ লক্ষ শহীদ লোক শহীদ হয়েছেন। আমরা
দুঃখিত, মানে।
দল যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্প অর্পণ করেছি এবং আজকের এই দিন থেকে একটা কথাই বলতে চাই, বাংলাদেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার আছেন ডক্টর ইউনূস সাহেব। আমরা এই ডক্টর ইউনূস সাহেবকে একটা কথাই বলবো, বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক নির্বাচন দরকার, যে নির্বাচনে দল মত নির্বিশেষে সকল জনগণ ভোটের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত করতে পারবে। বাংলাদেশে সংস্কার হওয়া দরকার, সে সংস্কার হবে সেখানেই, সে সংস্কার হওয়া দরকার হলো একটা সরকার, একটা একটা রাষ্ট্রের সরকার, যে সরকার হবে অংশ সকল জনগণের অংশ অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে একটা সরকার। সেই নির্বাচনের প্রত্যাশা করে আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে শেষ করছি। ধন্যবাদ।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে।
জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, এই একত্রিশ দফার উপলক্ষে আপনারা নিজ নিজ এলাকায় কিরকম প্রচারণা চালাচ্ছেন?
ধন্যবাদ ভোরের কাগজ, ভোরের কথাকে। আমি আসলে আমরা আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশের জনগণের কাছে একত্রিশটা দফা দিয়েছেন, যে দফার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী শহীদ জিয়া প্রজন্ম দল প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা ইউনিয়নে ইতিমধ্যে তার একত্রিশ দফার কথা এবং তার সেই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ইতিমধ্যে আমরা যে লিফলেট বিতরণ করেছি এবং জনগণের কাছে গিয়েছি, জনগণ একটা কথাই বলেছে, এই একত্রিশ দফা যৌক্তিক। এই একত্রিশ দফার মাধ্যমেই বাংলাদেশের সংস্কার থেকে শুরু করে বাংলাদেশে একটা নতুন সরকারের এবং বাংলাদেশের জনগণ তাদের মনের কথা উপলব্ধি করতে পারবেন।
আগামী ডিসেম্বরে নির্বাচন হলে আপনাদের এই জিয়া প্রজন্ম দলের কেমন প্রস্তুতি, শহীদ
শহীদ জিয়া প্রজন্ম দল
জি, আমি এটার উত্তরটা আমি দিতেছি।
জিয়া প্রজন্ম দলের কেমন প্রস্তুতি বা কি প্রত্যাশা?
আমি জি জি সরি, এইটা পড়ে গেছে।
আমার সব
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা আপনাদেরকে আপনাদের মাধ্যমে আমরা আমাদের জাতীয়তাবাদী শহীদ জিয়া প্রজন্ম দল বিএনপির একটি সহযোগী সংগঠন হিসেবে আমরা বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমল থেকে আমরা কে বিএনপির কেন্দ্র ঘোষিত বিভিন্ন কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি, রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতেও আমাদের যে সকল জায়গায় কমিটি আছে তারাও বিএনপির স্থানীয় বিএনপির আহ্বানে আমরা বিএনপির সহযোগী সংগঠন হিসেবে আন্দোলন সংগ্রামে আমরা ব্যাপক ভূমিকা রেখেছি। তাই আমরা বলতে চাই যে এই যে যে অন্তর্বর্তী সরকার যে সংস্কার সংস্কার কার্যক্রম শুরু করছে, আমরা চাই যে সংস্কার হোক, কিন্তু সেই সংস্কারের মেয়াদটা সময়টা যাতে করে অল্প সময় হয়, দীর্ঘমেয়াদীভাবে কোনো অবস্থাতেই দীর্ঘ সময় সংস্কার সংস্কারকে সংস্কারের নামে নির্বাচন পিছিয়ে দেওয়ার যে যদি কোনো পায়তারা হয় সেইটা বিএনপি মানবে না এবং আমরা বিএনপির কোনো সহযোগী সংগঠন অঙ্গ সংগঠন আমরা মানব না।
জনগণকে সাথে নিয়ে।
আমরা আমরা বলতে চাই আমরা বলতে চাই যে আমরা আমাদের বিএনপির হাইকমান্ড থেকে ইতিমধ্যে আমাদের মহাসচিব থেকে শুরু করে আমাদের স্থায়ী কমিটির মেম্বার এবং যারা নীতি নির্ধারক পর্যায়ের যারা আছেন তারা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের সাথে সংলাপ করেছেন, আলোচনা করেছেন। একটা যৌক্তিক সময়ের ভিতরে অবশ্যই অবশ্যই বাংলাদেশে নির্বাচন দিতে হবে। এইটা শুধু বিএনপির চাওয়া না, বাংলাদেশের গত সতেরো বছর জনগণ কোনো ভোট দিতে পারে না, কোনো কেন্দ্রের মধ্যে যাইতে পারে না।
আমাদের বিএনপির নেতাকর্মীরা কেন্দ্রে যাবে তো দূরের কথা, গত সতেরো বছরে বিএনপির নেতাকর্মীরা নির্বাচনের তিন মাস থেকে বাড়িঘর ছাড়া হয়ে গেছে গা। এইখানে যারা উপস্থিত আছে এবং বাংলাদেশের এইরকম কোনো বিএনপির নেতাকর্মী নাই যাদের নামে একটা দুইটা পাঁচটা দশটা মামলা নাই। এই যে আমাদের একজন স্বেচ্ছাসেবক দলের নেতা আছে, মহানগরের সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক, তার সাথে আমার কথা হয়েছে। তার নেতা হলো হাবিবু হাবিবুন নবী খান সোহেল সাহেব। হাবিবুন নবী খান সোহেল সাহেব, আমি ময়মনসিংহের ফুলবাড়িয়াতে আমি একটা মামলা, রাজনৈতিক মামলার আসামি ছিলাম। সেই মামলায় আমি যখন ময়মনসিংহ জেলে ছিলাম, তখন সেই জেলে হাবিবুন নবী খান সোহেল সাহেবের সাথে আমার দেখা হয়েছিল, ওনার নেতার সাথে। হাবিবুন নবী খান সোহেল সাহেবরা জিজ্ঞাসা করলাম যে ভাই আপনার নামে কয়টা মামলা? উনি বলল আড়াইশো না তিনশো মামলা, এরকম মামলা উনি, হ্যাঁ মানে আরো কত, এটা উনি নিজেও আপনার জানে না। আমাদের বিএনপির মহাসচিব থেকে শুরু করে স্থায়ী কমিটির মেম্বার, সাবেক যারা বিএনপির এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন, প্রত্যেকের নামে ইউনিয়ন বিএনপি, থানা বিএনপি, জেলা বিএনপি, মহানগর বিএনপি, কেন্দ্রীয় বিএনপি, সকল নেতাকর্মীদের নামে ডজন ডজন শত শত মামলা মোকদ্দমা দিয়া আমাদেরকে এই বাংলাদেশ থেকে বিএনপির নাম নিশানা সরাই দেওয়ার জন্য যে নীল নকশা ষড়যন্ত্র ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার করছিল, সেই জায়গা থেকে, সেই অবস্থান থেকে বিএনপির গত সতেরো বছরের আন্দোলন সংগ্রামের আন্দোলন সংগ্রামের ফলে পাঁচই আগস্ট ছাত্র জনতার যে মহাবিপ্লব বাংলাদেশে নতুন অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের মাধ্যমে আমরা কিছুটা এখন শান্তির পরশ পাচ্ছি। সুতরাং আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যে বাংলাদেশে আমরা ভোটের অধিকারের জন্য দীর্ঘদিন যাবৎ আমরা আন্দোলন করতেছি। বিএনপির বিএনপির মূল আন্দোলনটাই ছিল জনগণের ভোট যেন জনগণ দিতে পারে। এখন অন্তর্বর্তী সরকার বাংলাদেশে দায়িত্ব গ্রহণ করছেন এবং অন্তর্বর্তী সরকারকে আমরা অনুরোধ করতে চাই, বিনয়ের সাথে আমরা বলতে চাই যে আমরা ইনশাল্লাহ যদি আগামী ডিসেম্বরের মধ্যে যদি অন্তর্বর্তী সরকার যদি নির্বাচন দেয়, তাহলে এটা দেশের জনগণের মনের ভাষা হবে, এটা মনের ভাষা হবে। তো সুতরাং আমরা চাই সরকার যাতে ব্যর্থ না হয়। বিএনপি ইতিমধ্যে বিএনপি নীতি নির্ধারক পর্যায় থেকে ঘোষণা করা হয়েছে যে আমরা বিএনপি সহ আমরা সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, আমরা চাই এই ডক্টর ইউনূসের নেতৃত্বে যে বর্তমান সরকার আছেন, সেই সরকার যাতে করে কোনো অবস্থাতেই ব্যর্থ না হয়। কারণ কারণ যদি আজকে সরকার যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের মানুষ ব্যর্থ হয়ে যাবে গা। আমরা চাই যে আমরা অতি দ্রুত সময়ের ভিতরে নির্বাচন চাই এবং নির্বাচনের মাধ্যমে একটি নতুন সরকার চাই, যার মাধ্যমে বাংলাদেশের সকল সংস্কার উন্নয়ন ইনশাল্লাহ সম্ভব হবে। ধন্যবাদ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এটার সাথে অ্যাড করে দিয়ে না। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাসা শহীদদের স্মরণে আমরা শহীদ জিয়ার মাজারে দোয়া করতে এসেছি। আপনারা জানেন
আমি একবার সামনে উঠি নাই, আমি একটু আলমবার দাঁড় উঠি।
আপনারা জানেন বাংলাদেশে ইতিমধ্যে
সামনে যান, সাউন্ড একটু কথা।
বাসা শহীদদের স্মরণে আমরা এখানে শহীদ জিয়ার মাজারে পুষ্পস্তবক অর্পণ করেছি, দোয়া করেছি। আপনারা জানেন বাংলাদেশে ইতিমধ্যে সংকট চলছে, বিভিন্ন পর্যায়ে পায়তারা চলছে, যেখানে স্বৈরাচারের দোসররা এখনো রয়ে গেছে। তা আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আমি শহীদ জিয়া প্রজন্ম দলের সহসভাপতি আলম মোল্লা বার্তা দিতে চাই যে বর্তমান সরকার আপনারা তড়িৎ গতি করে বাংলাদেশের জনগণকে বাঁচাতে হলে এবং বাংলাদেশের জনগণের দুঃখ যদি আপনারা বুঝেন, বাংলাদেশের মানুষের কষ্ট যদি আপনারা উপলব্ধি করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদেরকে দ্রুত নির্বাচন দিতে হবে। যে নির্বাচনের মাধ্যমে জনগণ তার ম্যান্ডেট দিবে, যাকে ম্যান্ডেট দিবে সেই জয়ী হবে। আমরা শহীদ জিয়া প্রজন্ম দলের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল অনুষ্ঠানকে সহযোগিতা করব এবং তারেক রহমানের হাতকে ইনশাল্লাহ শক্তিশালী করব। এই শহীদ জিয়া প্রজন্ম দল থেকে ইনশাল্লাহ সকল ষড়যন্ত্র রুখে দেওয়া হবে। বাংলাদেশে নির্বাচন যত পিছিয়ে যাবে তত সমস্যা আমরা মনে করি, এই জন্য আমরা তড়িৎ গতিভাবে আজকের এই প্রোগ্রাম থেকে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন দাবি করছি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আগামী নির্বাচনে বাংলাদেশের তরুণদের কি বার্তা দিতে চান আজকের এই বিষয়ে?
আগামী নির্বাচন হবে, আপনি ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দর একটি কথা বলেছেন। আপনারা জানেন আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের নেতা, জনগণের নেতা জনাব তারেক রহমান সাহেব, উনি প্রজন্ম দলকে ভালোবাসেন, আগামীর প্রজন্মকে। ওনার চিন্তা চেতনা, যেহেতু উনিও একজন ইয়াং মানুষ, আগামীর চিন্তা চেতনা ওনার ইয়াংদেরকে নিয়ে। উনি চান যে বাংলাদেশে ইয়াংদেরকে নিয়ে বাংলাদেশকে একটি মডেল দেশ হিসাবে উনি রূপায়িত করবেন। সেজন্য আমরা শহীদ জিয়া প্রজন্ম দল, আমরাও ইয়াং ইনশাল্লাহ, আমরা ওনার সাথে একত্র ঘোষণা করে বাংলাদেশে যত কিছু করা দরকার ওনার হাতকে শক্তিশালী করতে হলে আমরা ইনশাল্লাহ করবো, এ বার্তা দিচ্ছি। ধন্যবাদ।
আগামী নির্বাচনে আপনি কোথা থেকে কি প্রস্তুতি নিচ্ছেন কিনা নির্বাচন করার?
আগামী নির্বাচনে আমরা এখনো প্রস্তুতি নাই আমাদের, আমরা নিজেরা কেউ নির্বাচন করবো এরকম, তো সেটা আপনাদেরকে পরে জানানো হবে। যদি কার প্রস্তুতি থাকে আপনারা অবশ্যই জানবেন। কিন্তু আমরা সারা বাংলাদেশে আমাদের কমিটি রয়েছে শহীদ জিয়া প্রজন্ম দলের, আমরা বিএনপিকে সর্বাত্মক সহযোগিতা করব। যেহেতু আমরা সহযোগিতা একটা সংগঠন, আমরা তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য সকল ষড়যন্ত্রকে রুখে দেবো ইনশাআল্লাহ। এই বার্তা দিচ্ছি।
ধন্যবাদ।
ভাই।